প্রত্যেক যে কোনো মানুষ কার বন্ধা আল্লাহর কি তো আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বলছে যে বাইনাল আবিন মানে বান্দা তা বান্দা হইলে কি আর এখানে কোনো মানুষ বাকি মহিলা পুরুষ যুবক বৃদ্ধ বান্দা হলে কি আর কেউ বাকি তো উনি বলছেন যে আল্লাহ রসুল বলেছে কে বলেছে পছন্দ বুঝাত মুসলমানের দেশ আমি মুসলমান এদাবিকার আমার এদাবিকার আমাদের দাবি আমাদের দাবি এটা শুধু আমাদের দাবি বল মান দেবে বলিও না আমি বলবো আমাদের দাবি আমাদের দাবি তুমি বলবো যে এটা শুধু আমাদের দাবি এরপর আমি আবার বলবো আমাদের দাবি আমাদের দাবি তুমি বলবো যে একটা ভিত্তিহীন দাবি বলো আমাদের দাবি আমাদের দাবি আমাদের দাবি আমাদের দাবি ভিত্তিহীন দাবি কারণ ভিত্তি কি ভিত্তি হচ্ছে এইটা জাবের রদি আল্লাহ আমি বলছেন বাইনাল আবিদি বাইনাল আবিদি

আল্লাহর তাকে অবলম্বন করো আল্লাহকে ভয় করোক ও আমার ইমানদাররা যেভাবে আল্লাহকে ভয় করা উচিত যেভাবে আল্লাহকে ভয় করা উচিত সেভাবে আল্লাহকে ভয় করো মুসলিমুন আর তোমরা মৃত্যুবরণ করিও না মুসলমান হওয়া ছাড়া আল্লাহ আমাদেরকে বলছেন তোমরা যারা ইমান এনেছ আল্লাহকে ভয় করো আল্লাহর বিধিবিধানের পরোয়া করো যেভাবে পরোয়া করা উচিত সেভাবে পরোয়া করো তো আর কি বলে আচ্ছা মুসলিমুন আর তোমরা মৃত্যুবরণ করিও না মুসলমান হওয়া ছাড়া চলো আমার বৃদ্ধ ভাই ও বোনরা একসাথে এই মঞ্চ থেকে প্রতিজ্ঞা করুন দুনিয়ার যা যাবে যাবে হয়ে হয়ে এখান থেকে থেকে আজকে আর মিস মিস করবা না জামা কাপড় নষ্ট হলে গোসল করবা যে দেখুক দেখবে প্রয়োজনে জামা কাপড় নষ্ট করিও না ওটা বন্ধ করা উচিত জামা কাপড় নষ্ট ওই জন্য নামাজ পড়বা না পিসাব করে পানি নেওয়া এই জন্য নামাজ পড়বা না পিশাব করে পানি নিবা করে পানি নাই হয়ে ঘোরা বড় বড় ঘৃণ্য কাজ একটা ছেলে মেয়ে একজনের হাত ধরে হাঁটতে যত অশ্লীলতা হয় যত ঘৃণিত আর নোংরাম যত বদনামের কাজ একটা মানুষ নামাজ চলতেছে অথচ নামাজ না পড়ে এভাবে প্রকাশ্যে ঘুরে এটা আরো বেশি লজ্জাসকর কাজ কারণ জানাবা বিচার হচ্ছে গুণা আর সলাত হচ্ছে ইমান মুসলমান শিরিক কুহুরি পার্থক্য করে তোমরা কি এরকম দৃঢ় প্রতিজ্ঞা নিতে পারবা যে যা হয় হবে যা হয় হবে গুণা যা আছে আল্লাহ কাছে ক্ষমা চাবো ক্ষমা চাও এবং সলাদ শুরু করলা আর গুণা থেকে ফেরার চেষ্টা করলা চেষ্টা করতে করতে হয়তো তুমি একসময় ফিরে আসতে পারবা ইনশাআল্লাহ বাট তোমার ভুই তোমার ত্রুটি তোমার অপরাধ তোমার সমস্যা এগুলো সব এক জায়গায় নামাজের সম হয়েছে সলাতে যেতে হবে এটা হাজিরার মতো কিসের মতো ডিউটিতে গিয়ে যে ফিঙ্গার প্রিন্ট দেয় যা আজকে আমি উপস্থিত এই পাঁচ অক্ট সলা হচ্ছে ইয়া আল্লাহ আমি আজকের দিনও মুসলমান ইয়া আল্লাহ আমি এক তোমাকে তোমার উপরে এনেছি এবং আমি সাক্ষ্য দিয়ে যাচ্ছি যে ফজরে আসছি জোহরে আসছি আসরে আসছি মাগরে আসছি এসায় আসছি তাহলে এই যে আমার ঘুড়া ইয়া আল্লাহ আমি অপরাধে আমাকে ক্ষমা করেন আর নামাজ পরিপূর্ণ ত্যাগ করলে বলতে হবে ইয়া আল্লাহ আমি করেছি করেছি আমাকে ক্ষমা করেন দুটোর মধ্যে কত পার্থক্য চিন্তা করো দেখো আল্লাহ আমাদের যার যা অপরাধ হয়েছে হয়েছে বিশ বছর তিরিশ বছর চল্লিশ বছর পঞ্চাশ বছর ষাট বছর আমার ভাই ও বোনরা যে নামাজগুলো ছুটে গেছে এগুলো আর ফিরে আসার মতো নয় তবে তোমাদের জন্য তোমাদের রব বলছে ইল্লা মেন থাব অথবর যে ব্যক্তি তার অপরাধ থেকে সংকোচ করে ফিরে আসে অনুশোচনা করে অনুশোচনা করে যে তার অপরাধের ফিরে আসে যে ও আমানা ইমান আনে যে ও আমিলা আমালান সলে হা অপরাধ থেকে ফিরে এসে যে ইমান আনে ভালো কাজ করে ফাউলাই কেবাদ্দিল্লাহ ইয়াতিম হাসানাত যে লোকটা অপরাধ থেকে ফিরে আসে ক্ষমা চাই ইমান আনে তার পিছনের সমস্ত গুণাকে আল্লাহ নেকিতে পরিবর্তন করে দেয় ফিরে আসো ভাই আমার বোন এই জীবন আল্লাহর দেওয়া নিয়ামত মরে গেলে আর অপরাধ আল্লাহ বিশাল লেখা মরে গেলে আর অপরাধ সংশোধন করা সম্ভব নয় বেঁচে থাকা বিলাসিতা বেঁচে থাকা আভিজাত্য বেঁচে থাকা পৃথিবীর সবচেয়ে বড় নিয়ামত কেন কারণ জিন্দা মানুষ বলতে পারে সুভান আল্লাহ জিন্দা মানুষ কি বলতে পারে আল্লাহ রাসে যে সুহান আল্লাহ যদি কেউ বলে দুনিয়ার আসমান আর জমিনে যতটুকু আসমান জমিনে যত খালি আছে সমস্ত খালি পরিপূর্ণ হয় একবার সুহান আল্লাহ বললে মরা মানুষকে সুহান আল্লাহ বলতে পারে ভাই আমার এই জীবন